আরজিকরের হাসপাতালে নির্যাতিতা ডাক্তারের বাড়িতে পৌঁছলেন রাজ্য মানবিক মহিলা কমিশনের ৩ সদস্যের প্রতিনিধি দল। সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন, ওনারা সমস্ত কিছু নির্যাতিতার বাবা মার থেকে শুনেছেন। মহিলা কমিশনের সদস্যরা সমস্ত রিপোর্ট কমিশনে জমা দিবেন। নির্যাতিতার পরিবার যাতে সঠিক বিচার পায় এবং অভিযুক্তরা যাতে দৃষ্টান্তমূলক শাস্তি পান তার ব্যবস্থা করবেন। মহিলা কমিশনের চেয়ারম্যান লীনা গঙ্গোপাধ্যায় নির্যাতিতা পরিবারের বাবা মার সাথে ফোনে এর আগেও যোগাযোগ করেছেন। পানিহাটি থেকে মনোজ দাসের রিপোর্ট, সংবাদ এই সময়।
কোথায় রেখেছি? কোন জায়গায় রেখেছি?
ও স্যার, একটু সরুন না।
ব্যাস ব্যাস ব্যাস। দিদি, দিদি, কি কথা হলো?
কথা তো আমাদের
মিডিয়া।
আমাদের সিপি ম্যাম সব কথা বলেছেন, লীনা গাঙ্গুলি উনি এসছিলেন, কথা বলে গেছেন।
কবে?
উনি কেসের দিনে এসছিলেন, আমরা হসপিটালে গেছিলাম, আরজি করে গেছিলাম, তখনই উনি প্রচুর আপনাদেরকে মানে ওখানে উনি বলেছেন যে আমরা পাশে আছি, আমরা তদন্ত করছি, আমাদের যতটা সামর্থ্য সেই দিয়ে আমরা এর শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব, বলেছেন সিপি সবই।
হ্যাঁ,
এবং যেটা আজকে আমাদের এখানে কথা হলো, আমরা ওনাদের আশ্বস্ত করে গেলাম যে আমরা আছি পাশে, যা হয় এই অবস্থায় কি আর কথা বলা যায়
আজকে কি বললেন, কি অভিযোগ করলেন, কোনো কিছু বললেন আপনাদের?
না। ওনাদের অভিযোগ একটাই, যেন যে করেছেন তিনি যেন শাস্তি পান।
কি চাইছেন ওনারা? যিনি না যারা, কি বললেন?
ওনারা জানেন না, ওনারা এখনো অবধি সবটা জানেন না, এবং ওনাদের যে অবস্থায় রয়েছে সে অবস্থায় কথা বলাটা সত্যিই খুব কষ্টকর। তো তাই জন্যে ওনারা বললেন যে যেন তারা শাস্তি পায়, বা যে বা যারা, তারা যেন শাস্তি পায়। ওনারা এইটুকু চান বাবা মা হিসেবে, আর কিছু চান না।
আপনারা কি আশ্বাস দিলেন?
আমরা আশ্বাস দিলাম আমরা সঙ্গে আছি, আমাদের সিপি চেয়ারপারসন আমাদের এটাই বলে পাঠিয়েছেন। উনিও আসতেন, কিন্তু উনি অন্যদিকে কাজ করছেন, তো সেই কারণে উনি ফোনে কথা বলেছেন এখানে, এবং উনি এইটাই আশ্বস্ত দিয়েছেন যে আমরা সব সর্বান্তকরণে পাশে আছি এবং এটা শেষ পর্যন্ত আমরা থাকব।
গোটা ঘটনাটা শুনলেন তো, আপনাদের কি মনে হলো ঘটনা সম্পর্কে?
হ্যাঁ,
গোটা ঘটনা শুনলেন, আপনাদের কি মনে হলো, কি বলবেন?
সব তো আমরা এক্ষুনি কিছু বলতে পারছি না, কারণ দেখুন সবটাই তখন তদন্ত চলছে।
না, একজন মহিলা ডাক্তার হাসপাতালের মধ্যে কর্তব্যরত অবস্থায় হাসপাতালেই খুন হলেন।
বললাম তো, এটা তো আপনারাও জানেন, সবাই জানেন, কিন্তু এখন তদন্ত চলছে, তদন্তটা শেষ হোক, সব কাগজপত্র আমাদের হাতে আসুক, সিপি আপনাদের সব বলে দেবেন। কারণ
রাজ্য মহিলা কমিশন কি ভাবছেন এই ধরনের কর্তব্যরত চিকিৎসকদের নিরাপত্তা নিয়ে?
নিরাপত্তা সব নিয়েই তো প্রশ্ন উঠছে, সব কিছু নিয়েই তো সিপি বলেছেন। আমরা রিপোর্ট পাঠাচ্ছি তো, প্রত্যেক মুহূর্তে মুহূর্তে রিপোর্ট পাঠাচ্ছি, আমাদের রেকমেন্ডেশন আছে।
আপনার নামটা ম্যাম?
আমার নাম সুভদ্রা মুখার্জি, মেম।
আপনি কি মেম্বার?